হ্যালো বন্ধুরা, আপনারা computer ব্যবহার করে থাকেন বাসায়, অফিসে। তো আপনাদের computer এরকম দীর্ঘদিন চালানোর পর দেখতে থাকেন যে computer টা এরকম দিনের দিন Slow হয়ে যাচ্ছে। computer যখন Slow হয়ে যায়, computer যখন হ্যাং করে, তখন মনে চায় যে computer কে এরকম ভেঙে ফেলি, মাথাটা এরকম নষ্ট হয়ে যায় যে Slow হওয়ার কারণে। তো আসলে আজকে যে টিপসটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো যে আপনার computer কে পুনরায় নতুন অবস্থায় যেরকম আপনার computer ফাস্ট ছিল, যেরকম স্পিড ছিল, ঠিক ওরকম স্পিডটা আপনি কিভাবে করবেন সেটা দেখাবো। আশা করা যায় আপনি যদি আমার এই ভিডিওটি পুরো দেখেন আর এরকম দেখে যদি আপনি computer এ আপনি এই টিপসটি যদি কাজে লাগাতে থাকেন, কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার computer কে এরকম দ্বিগুণ এরকম স্পিড বাড়াতে পারবেন। তো সেই জন্য প্রথমে যেতে হবে আপনাদের computer এ এরকম স্টার বাটনে গিয়ে এরকম রান are UN লিখবেন। লেখার পরে যে এখানে আছে প্রথম আমরা এরকম T T R E P temp okay দিলাম। এখানে যেগুলো আছে আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন, ওকে। তারপর আবার যাবেন রান, তারপর পার্সেন্ট টেম্প, ওকে। সবগুলো সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি যতটুকু মানে ডিলিট হয়। তারপর আপনারা যাবেন আর ইউএন রান টেম্পে যাওয়ার পরে আপনি এখানে আছে recent, R E C E N T recent, okay. সব সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আবার যাই are U N আচ্ছা টি প্র্যাকটিস, ওকে। এরপর আছে ট্রি ট্রি, ওকে। তারপর আমাদের এরকম ডেস্কটপে যা আছে রিসাইকেল বিন থেকে আমরা সব ডিলিট করে দিব, ওকে। এখানে যাওয়ার পর আমরা এখানে যাব অল্প গ্রামে, অল্প গ্রামে association system tools disk clean up, disk এখানে আমরা সি টাইপের ওকে দিয়ে দিব। স্ক্যানিং হচ্ছে, ওকে, সব ডিলিট করে দিই।
তো বন্ধু, আমি যেইভাবে কাজটা করলাম, আপনারা যদি এইভাবে করেন অবশ্যই আপনাদের computer এরকম আগের পুনরায় মতন এরকম ফাস্ট হয়ে যাবে, আপনাদের আর এরকম বিরক্ত হবে না, এরকম অসহ্য হবে না। তো আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছি। আর আপনাদের কোনো এরকম সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।